আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বাড়ি থেকে হাজার গজ দূরে থাকবে ভূত পেতনি দেও দানব জিন ভূত শত্রু যা কিছুই বলেন না কেন, আপনার বাড়ি থেকে হাজার গজ দূরে থাকবে। এই গাছটাকে ভালো করে চিনেন। এই গাছটার নাম কন্টিকারি। এটা দেখুন কাঁটাযুক্ত, অনেকেই কাটা করে গাছ ভেবে ভুল করবেন না। এই গাছটার মঙ্গলবার দিন এই গাছের শিকড় উঠিয়ে গরুর হাড়ের সাথে শুকনো মরিচ গুঁড়ো করে একত্রিত করে একটা লোহার কবজে ভরে তারপর আপনি আপনার বাড়ির যে উঠোন রয়েছে সেই উঠোনের ঠিক মাঝখানে 1 ফিট গর্ত করে এই কবচটাকে রেখে দিবেন। আর মনে মনে বলতে থাকবেন যে জিন ভূত দেও দানব পরি ভূত পেতনি শত্রু বিনাশ হোক। এই গাছটা তোলার সময় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আবার গাছটা যখন উঠোনে গাড়বেন তখন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর আল্লাহ পাকের কাছে গাছটা পোতার পরে মোনাজাত করবেন। মনে রাখবেন, এই গাছটা উঠানের ঠিক মাঝখানটায় কিন্তু গাড়তে হবে। আর গাছটা উঠাতে হবে মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার, শনিবার হলেও চলবে, শনি অথবা মঙ্গলবার যে কোনো একদিন আপনি যে কোনো সময় এই গাছটাকে উঠাবেন। গাছটা ভালো করে চিনে রাখুন। গাছটা কিন্তু সাদা সাদা ফুল হয়, তারপর লাল লাল ফল হয়। এই যে ফলটা লাল লাল হয়। এই গাছের শিকড়টা খুব সাবধানে উঠাবেন, যেহেতু কাঁটাযুক্ত, খুব সাবধানে উঠাবেন। উঠিয়ে আপনার গোড়ামরিচ, গরুর হাড় আর এই গাছের শিকড় একত্রিত করে আপনার উঠানের ঠিক মাঝখানে গেড়ে দিবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।